বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব ইউনিট 16 Birds, পাখি, পার্ট 12 নাম্বার। পার্ট 12 নাম্বারে কি কি বলেছে? ময়না, এটা ইংরেজি মায়না, ঠিক আছে? এরপর আছে পাখির বাসা, এটা ইংরেজি নেস্ট, ঠিক আছে? এরপর আছে বুলবুলি, নাইটিঙ্গেল, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলে আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। ময়না, তাহলে আমি লিখে দিচ্ছি মায়না, M A Y, Mayna, N A A, মায়না। তাহলে একবারটা মায়না, তাহলে একবারটা মায়না, ঠিক আছে? এরপর আছে পাখির বাসা, তাহলে আমি লিখে দিচ্ছি নেস্ট, নেস্ট, N E S T, তাহলে একবারটা নেস্ট, তাহলে একবারটা নেস্ট অর্থাৎ পাখির বাসা, ঠিক আছে? এরপর আছে বুলবুলি, বুলবুলি, তাহলে আমি লিখে দিচ্ছি নাইটিঙ্গেল, নাইটিঙ্গেল। আপনি যদি না পারেন তাহলে আপনি ভাগ করে করবেন, ঠিক আছে? যেমন আমি বলছি N I G H T, night অর্থ রাত। এখন অ্যাঙ্গেল, ঠিক আছে? I N G L E, sorry বন্ধুরা, এখানে এই জি এর পর এ হবে, ঠিক আছে? G A L E, ঠিক আছে? তাহলে ওটা নাইট অ্যাঙ্গেল অর্থ বুলবুলি, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। ইউনিট 16, Birds, পাখি, Part 12 নাম্বার। ময়না, মায়না, পাখির বাসা নেস্ট, বুলবুলি নাইটিঙ্গেল, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে কি করবেন? অবশ্যই দয়া করে একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন? দয়া করে একটা কমেন্ট দিবেন, ঠিক আছে? এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন।